মানে মানে ছেলেরা কেউ দেখে না, মেয়ে মেয়ে আছে নাকি?
না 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 না, মেয়েরাও নয় ছেলেরাও কেউ দেখে না।
ও
কবে দেখেছে?
লীলা। আর আপনার ছেলের নাম?
আচ্ছা,
আশিস ঘোষ। আর আর একটাই ছেলে? দুটো ছেলে। আর একটা ছেলে?
আর ছেলে কলকাতায়।
ও,
কেউ নয়, কেউ দেখা দেখির বালাই করে না।
স্বামী যতদিন বেঁচে ছিল আপনার সঙ্গে ওই ভিক্ষে করে খেয়েছে, কিন্তু ওরা কিছু দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনেছি খেয়েছি, আমাদেরই নিয়ে নিয়েছে, আমাদেরই নিয়ে নিয়েছে।
জন্মদাত্রী মা যখন ছেলেদের কাছে বোঝা হয়ে দাঁড়ায়, তখন তার ঠাঁই হয় রাস্তায়। হ্যাঁ, এমনই অমানবিক দৃশ্য উঠে এলো হুগলির তারকেশ্বরের জয়কৃষ্ণ বাজার সংলগ্ন এলাকা থেকে। একটি মুদিখানার দোকানের সামনে প্রায়ই ঘোরাঘুরি করতে দেখা যায় এই বৃদ্ধাকে। জানা যায়, ওই দোকান ঘরের চালায় তার এখন অস্থায়ী ঠিকানা, কারণ নিজের বলতে কিছুই নেই। জীবনের শেষ সম্বল সবকিছু হারিয়ে ছেলেদের কাছেও তিনি বোঝা। তাই তো দুই ছেলের সংসারে তার জায়গা হয়নি। মঙ্গলবার সকালে আরামবাগ বিজেপির সহসভাপতি গণেশ চক্রবর্তীর নজরে পড়ে এই করুণ দৃশ্য। বৃদ্ধাকে জিজ্ঞাসা করে জানতে পারা যায়, তার নিজের বাড়ি থেকে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে। চলত অকথ্য অত্যাচার, তার সংসার এখন রাস্তায়। অসহায় এই বৃদ্ধার নাম লীলাবতী ঘোষ। প্রায় বছরখানেক একটি আশ্রমে ছিলেন। সেখান থেকে ছেলেরা তাকে নিয়ে যায় নিজেদের কাছে রাখবে বলে, কিন্তু তিন দিন পর আবার তাকে রাস্তায় ছেড়ে দিয়ে চলে যায়। এরপর থেকে এখন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন সেই বৃদ্ধা। এ প্রসঙ্গে কি বলছেন আরামবাগ বিজেপির সহ সভাপতি গণেশ চক্রবর্তী, দেখুন।
আমরা এসেছি লীলাবতী ঘোষ একজন অসহায় মা। এই মায়ের মানে ছেলেরা তাকে খেতে দেয়নি বা বাড়িতে থাকতেও দেয়নি। দীর্ঘদিন এই তারকেশ্বরের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াচ্ছে, রাস্তাঘাটে পড়ে থাকে। তো আমরা ওনাকে নিয়ে আমাদের তারকেশ্বরের যে বৃদ্ধাশ্রম আছে সেই বৃদ্ধাশ্রমে এসেছিলাম। সরকারিভাবে এই বৃদ্ধাশ্রমে আমরা জানাতে এসেছিলাম যে ওনাকে রাখার জন্যে। উনি নাকি এর আগেও বৃদ্ধাশ্রমে ছিলেন এবং প্রায় এক বছর ছিলেন। থাকার পরে ওনার ছেলেরা ওনাকে নিয়ে যায় রাখবে বলে, মাত্র তিন দিন পরে ওনাকে আবার রাস্তায় ফেলে দিয়ে চলে যায়। তো যাই হোক, সেই থেকে উনি রাস্তাতেই রয়েছেন। আমরা এখানে এসেছি, এখানে যারা কর্তৃপক্ষ তাদেরকে আমরা বললাম এবং অনুনয় বিনয় করলাম। তো ওনারা বললেন যে আমাদের কিছু করার নেই, এই বিষয়ে আমাদের যিনি তারকেশ্বরের চেয়ারম্যান ওনার কাছে আপনারা জানান। তো আমরা সেই হিসাবেই এখন চেয়ারম্যানের কাছে যাব এবং আমরা ওনাকে লিখিতভাবে জানাবো, দেখব কি হয়। তারপরে আমরা আমরা আছি, ওনার পাশে আছি।
আমি গণেশ চক্রবর্তী, বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলা সহসভাপতি।
যার আঙ্গুল ধরে হাঁটতে শেখা, সেই মায়ের হাতই ছেড়ে দেয় কি করে সন্তান? কিভাবে পথে বসিয়ে যায়? মানবিকতা কি তবে শুধুই নিউক্লিয়ার ফ্যামিলিকে আগলে রাখতে চাইছে?
সম্পত্তি ভাগে মা এখন রাস্তায়। কথাটা শুনতে খারাপ লাগলেও কথাটা বাস্তব। আমরা গতকাল একটি প্রতিবেদন করেছিলাম আমাদের CRIME PRESS BENGAL নিউজের পর্দায়। সেখানে ভাগের মা ভাত পায় না কথাটি বলা হয়েছে, যেখানে আমরা বলেছিলাম দুটো অন্ন পাওয়ার আশায় মা ছেলের কাছে ভিক্ষা চায়, ভাগের মা ভাত পায় না। এ এক চিরন্তন সত্য হয়ে দাঁড়িয়েছে এই একবিংশ শতাব্দীর যুগে। আজকের এই একবিংশ শতাব্দীর তে দাঁড়িয়ে প্রযুক্তির হাত ধরে মানুষ অনেক আধুনিক হয়েছে, অনেকটাই এগিয়েছে, কিন্তু এই আধুনিকতার ভিড়ে কোথাও যেন হারিয়ে যাচ্ছে মানুষের মনুষ্যত্ব, ভালোবাসা, হারিয়ে যাচ্ছে দায়িত্ব, হারিয়ে যাচ্ছে মানবিক মূল্যবোধ। পরিবারের সবাই যদি একটু অ্যাডজাস্ট করে মিলেমিশে ভালোভাবে ভালোবেসে পরিবারকে একত্রে করে সবাইকে নিয়ে চলতে শেখে, তাহলে হয়তো মাকে আর রাস্তায় গিয়ে দাঁড়াতে হয় না। সমাজের সবচেয়ে আপন, সবচেয়ে নির্ভরযোগ্য আশ্রয় হচ্ছে মা। বাস্তব যে চরিত্রটি আমাদের সামনে আজকের দিনে উঠে এলো তা শুধু ভাগের মা নয়, নিজের সম্পত্তি থেকেও বঞ্চিত হওয়া এক মা। বঞ্চিত হলেন নিজের ছেলের কাছ থেকে। মা এখন রাস্তায়। তাহলে কি শুধু দুটো ভাতের জন্যই ভাগের মা? না, সম্পত্তির থেকেও তিনি বঞ্চিত হলেন। সেই মা কোথায় যাবেন? কোথায় তার ঠিকানা? আজ আনাচে কানাচে যে বৃদ্ধাশ্রমগুলো উঠে গড়ে উঠেছে, তাহলে কি তার শেষ ঠিকানা সেখানেই? ছেলেকে বড় করে তোলা, তাকে মানুষ করে তোলা, সবকিছুই কি ব্যর্থ তাহলে? তাহলে কি ছেলে মানুষের মতো মানুষ হতে পারলো না? না মানুষ হয়ে অমানুষ হয়ে থাকলো? আজকের দিনে সমাজের এক অদ্ভুত বাস্তবতা চোখে পড়ছে। সম্পত্তির ভাগের নামে ভাঙছে সম্পর্ক, ভেঙে যাচ্ছে পরিবার, হারিয়ে যাচ্ছে মায়ের মর্যাদা। যে মা সারা জীবন ত্যাগ স্বীকার করে সন্তানের জন্য গড়ে তুলেছিলেন সংসার, একটুখানি জমি, এক খণ্ড ঘর, আজ সেই মাই বঞ্চিত হচ্ছেন নিজের প্রাপ্য থেকে।
ছেলেরা নিজের ভাগ চাইছে, মেয়েরাও দাবি তুলছে, কিন্তু সেই মা, তার নিরাপদ আশ্রয়স্থল কোথায়? তাহলে কি সেটা রাস্তায়? তার নামটা খাতায় লিখে দেওয়ার মতো জায়গা আজ অনেকে রাখছে না। বাস্তব চিত্র হলো, সন্তানরা নিজেরা ভাগ বাটোয়ারা করে নিলেও মাকে রাখার মত প্রশ্নে সবার কপালে ভাঁজ। তখন মায়ের কপালে জোটে শুধু অবহেলা আর অশ্রু আর বঞ্চনা। একসময় যে ঘরে মা ছিলেন সংসারের প্রাণকেন্দ্র, সেই ঘরেই তিনি আজ পরবাসী। যে মাকে ঘিরে সংসার, তার জন্য আলাদা করে কি কিছু ভাবার নেই? আজ সমাজে আনাচে কানাচে ছড়িয়ে থাকা বৃদ্ধাশ্রমগুলো যেন সেই উত্তর বহন করছে। মাকে নিজের ঘরে রাখার জায়গা নেই। এই একবিংশ শতাব্দীর এই চিত্র বড় বেদনাদায়ক, কিন্তু হলেও কি হবে, এটাই সত্য। প্রশ্ন একটাই, তাহলে কি মায়ের থাকার আশ্রয়স্থল রাস্তা? আর সম্বলটুকু তাহলে চোখের জল? এই বর্তমান যুগে যদি মনুষ্যত্ব হারিয়ে গিয়ে না থাকে, নিজের মধ্যে যদি মনুষ্যত্ব একটুও থাকে, তাহলে একটু ভাবুন, একটু ভাবুন।
লীলাবতী ঘোষ, লীলা।
লীলা
আর আপনার ছেলের নাম
আর
আশিস ঘোষ, তাই তো?
ছেলে বলে ডাকে,
ছেলে আর আর একটাই ছেলে?
দুটো ছেলে।
দুটো ছেলে। আর একটা ছেলে কলকাতায় বাড়ি, কি নাম?
আর ছেলে কলকাতায়, কল্যাণী
সে ছেলে কি করে?
কাজ করে, ওই কোনো কলকাতায় চাকরি সেটাই জানি না।
চাকরি টাকরি করে। আচ্ছা, মানে তোমার সঙ্গে কোনো তার যোগাযোগ নেই।
ওই তো আমাকে এখান থেকে বার করে দিল, অনেক অত্যাচার করেছে এরা, পাঁচবার তালা দিয়েছে।
আর আশিস ঘোষ যে বলছো, ও ও কি
ও সোনার কাজ করে জয় জয়পুরে।
সোনার কাজ করে? কোথায়? ও দেখে তোমায়?
কেউ দেখে না, কবে দেখেছে?
ও আচ্ছা, মানে মানে ছেলেরা কেউ দেখে না, মেয়ে মেয়ে আছে নাকি?
না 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 না, মেয়েরাও নয় ছেলেরাও।
ও, মেয়েদের কটা মেয়ে?
পাঁচটা ছিল, দুটো মারা গেছে, এখন তিনটে।
ও
কেউ নয়, কেউ দেখা দেখির বালাই করে না। ওই আমরা দু মানুষের ভিক্ষে করে এনেছি, খেয়েছি।
হ্যাঁ, বুঝতে পারছি। মানে আপনার স্বামী যতদিন বেঁচে ছিল আপনার সঙ্গে ওই ভিক্ষে করে খেয়েছে, কিন্তু ওরা কিছু দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনেছি খেয়েছি, আমাদেরই নিয়ে নিয়েছে, আমাদেরই নিয়ে নিয়েছে, নিয়ে আর আমাদের আর তিনি মারা গেলেন, আমাকে বার প্রচুর অত্যাচার করেছে বাবা, তুমি চিন্তা করতে পারবে না।
আচ্ছা,
আমি লালবাজার, আমি নাম্বারটা ওরা তো প্রপোজাল নেয় না। আমি আমার ফোন ছিল, আমি তাই একশো নাম্বারে ডায়াল করেছিলাম আমি খেয়ে খেয়ে হচ্ছে আমি আর দেখুন না আমার ছেলের তালা দিয়ে রেখে দিয়েছে স্যার, আমি বেরোতে পারছি না, কী করবো বলুন, পাঁচ চার পাঁচটা তালা দিয়ে আপনার ছেলে দিয়ে।
আচ্ছা,
তারপরে ও আমি চাই না তারপরে বলিনি, তাহলে কেটে দেবে। কে ফোন করেছে
হ্যাঁ
বললে মাকে তালা দিয়েছে কেন, অপরাধ কি মায়ের, এইসব বলছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে বলছে না আমি তোমাকে তালা দিইনি, মিথ্যে কথা বলছে।
ও আপনাকে তালা দিয়ে রেখে দিয়েছিল ছেলেরা। আচ্ছা যাই হোক, ছেলে ওই বড় ছেলে আসিফ
ছেলেরা নয়, প্রচন্ড অত্যাচার, না আসিস না কল্যাণ, প্রচন্ড অত্যাচার করছে, এত অত্যাচার করছে শেষকালে মেরে ফেলার উপক্রম করেছে, পারেনি।
কল্যাণ। হুম,
আমি ছুটিতে বেরিয়েছি, সব ছেলেগুলো বলে
আচ্ছা যাই হোক, এখন বিষয় হচ্ছে আপনাকে তো এখানে ওই বৃদ্ধাশ্রমে রেখেছিল এখানকার সব মান্যগণ্য লোকেরা,
না, সে নালি ফুলের ছেলেরা
নালিগুলো এখানে নয়, তারকেশ্বরে নয়।
না না,
ও এখানে বৃদ্ধাশ্রমে কোনো আপনার ব্যবস্থা কেউ কিছু করেনি, এখানেই ছিলেন।
আমি ভিক্ষে করতাম, নালিপুলে যেতাম।
হ্যাঁ
তা ওই নালিপুলে একটা ছেলের একটা মেয়ে, ওরা কাজ করে একটা এই ছুটির কাজ।
আচ্ছা,
তো কান্নাকাটি করতাম, মা কী করবো একটু ব্যবস্থা করে। তখন ওই ছেলেটার মেয়েটা আর এখানে যে অর্চনা অর্চনা আছে, এরা তিনজনে মিলে আমাকে
হ্যাঁ এই এই বৃদ্ধাশ্রমে রেখেছিল তাই তো?
হুম চৈত্র মাসে রেখেছিল
তা এখন আর আচ্ছা কতদিন ছিল ওখানে?
এক বছর, এই এখানে এক বছর ছিল।
থাকার পরেতে এবার কি হলো?
এবারে হলো কি, ওই ছোট ছেলে এসেছে দেশ থেকে, এসে এবারে বলছে বাড়ি চলো।
হ্যাঁ
আমাকে বলছে হঠাৎ, কেন বাড়ি যাবো না চলো।
হ্যাঁ
আমি বলছি না বাড়িতে আমি যাবো না, আমাকে ঘর বাড়ি কিছু নেই, মেরে ফেলবি বলে নাকি আমি যাবো না।
হ্যাঁ হ্যাঁ
বলছে না মেরে ফেলা নয়, আমার ছোট ছেলে চাইছে অ্যাডজাস্ট করতে, কিন্তু ওরা চাইছে না,
আচ্ছা, ও আচ্ছা, তারপর?
ওরা বলছে না। তারপরে আমি বলছে আমি ও তোমরা যুক্তিটা আমাকে বলে দাও, আর যাই কিছু বুদ্ধি দিত আমাকে, সেই নিয়েই চলতাম। কিন্তু সেই সুযোগটা আমার না দিয়ে ফোনটাকে লুকিয়ে রেখে, কিছুতেই ফোনটা দেবে না, দেয়নি, হাতে ফোন দেয়নি। বলছে কাগজপত্র না, আমি ফোন দেবো না। তুমি ফোনে কার সঙ্গে কী বলবো, তো সামনেই বলবো, আমার কেউ নয়, তারাই আমার নিজের লোক।
হুম
কিছুতেই দেয়নি। তারপরে বলে তুমি যাবে কি বাড়ি, আর না গেলে কি করবি, রেলে কেটে মরবো। স্টেশনে বসে বলছে আমি এক্ষুনি সুসাইড করবো, বিষ খেয়ে মরবো, আমি সুসাইড করবো, বাঁচবো না, আমার মা ছাড়া আমি থাকতে পারবো না, এরকম বলছে তখন আমাকে।
হুম হুম
বলে টলে তারপরে আমি বলছি, দেখ আমি আমার সম্ভব নয়, কারণ তুই বলছিস যেটা সেটা ঠিক আছে, কিন্তু ওরা আমাকে নিয়ে অ্যাডজাস্টমেন্ট করতে পারবে না, আর আমি ওর সঙ্গে হতে পারবো না।
আচ্ছা আচ্ছা, তোমার তো কিছু তো সম্পত্তি তোমার নামে ছিল,
তুই তো বুঝিস সবই না।
ছিল কি এখনো আছে?
আছে।
ওইগুলো তো আমার মাটি, বাড়িটা যে করেছে মাটি তো আমার, দুটো জায়গার মাটি আমার।
হ্যাঁ, আচ্ছা, কি ওরা কি লিখে নিয়েছে তাহলে?
না কি করে করলো, সেটেলমেন্টের মাপ এসেছিলো, বলছি ওইটা করে নিয়ে তিনজনের নামে।
আচ্ছা আচ্ছা
আপনাকে আমি একটা কথা বলে দিচ্ছি, আপনি বলবেন যে চল্লিশ পঞ্চাশ বছর আগে কি ঘটে গেছে সেসব আমরা জানতে চাই না, এখন কি হচ্ছে সেইটা বলো।
আচ্ছা, যাই হোক, তোমাকে তোমাকে ওরা তোমাকে ওরা তো নিয়ে গেছিল আবার।
আমার ছেলে নিয়ে, আমি বলেছি ছেলে নিয়ে গেলে তো মঙ্গলবারে নিয়ে গেছে, বুধবার বৃহস্পতিবারে আমার ছেলে আবার জয়পুর চলে গেছে আমাকে রেখে দিয়ে।
হ্যাঁ, ও
এবার ওরা গাড়িতে তুলে দিয়েছে, এসে শুরু করে গেট খোলা আছে, বেরো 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 বাড়ি থেকে বেরো বেরো। তাহলে কি তাহলে বাপিকে চলে হ্যাঁ কে বাপি কে কি, তোর বাবার জায়গা, তোর বাবার ঘর, তোর বাবার ভাত, তো কে খেতে দেবে তোকে, যা বেরো। এইরকম করে করে জানেন ওই দেয়, ওই রকম দেয়। দিয়ে তারপরে আমি সেই কান্নাকাটি করছি, তখন ওই আর খেতেই দেয়নি। তারপরে পাশের বাড়ি ওরা একটু ওদের মধ্যে স্টেলা, ওরাই ডাক, আমি বললাম মা আমাকে কিছু ভাত দিবি, আমি দুদিন খাইনি। ভাত দিয়েছে দিয়েছে, তাদের ঘরেই শুয়ে রইলুম, সব কিছু করলুম। এখন আমার কাপড় জামা ওদের ঘরে রয়েছে, আমার মেয়ের ঘরে।
ও মেয়ের ঘরে।
হ্যাঁ, রোজ আমি নিতে পারিনি, বলে ঘরে ঢুকলি তোকে তালা দিয়ে মেরে ফেলবো।
ও বাবা,
হ্যাঁ, খুব ফেরোসাস একদম, দাদা আসছে তোকে মারবে, মেরে ফেলবে তোকে, এইসব এইসব সমস্ত বলেছে। বলতে আমার ভয় হয়ে গেছে। তখন যাদের বাড়ি ছিলাম তারা বললো তুমি চলে যাও এখান থেকে, না ভয় নেই। তারপরে আমি এই একটা কাপড়
হ্যাঁ। এবার এখানটা জিজ্ঞেস কর। আচ্ছা, এইখানে তোমাকে যে এইখানে এখন আমরা তোমাকে নিয়ে যাব, তো ওখানে ওরা কেন নিচ্ছে না, কারণটা কি বলছে ওরা?
কোনখানে? এখানে
হ্যাঁ, আশ্রম বৃদ্ধাশ্রমে
এখানে বলছে এক বছর না হলে নেবো না।
এক বছর তোমাকে বাইরে ঘুরতে হবে।
আপনি জিজ্ঞেস করুন।
চলুন তো, আপনি চলুন, আপনি চলুন আমাদের সঙ্গে চলুন, চলেন।
সেটাই জিজ্ঞেস করতে হবে যে এক বছরের নিয়মটা কি, যেখান থেকে ছেড়ে দেওয়া।